সহিহ বুখারীর হাদিস, 1902 নম্বর হাদিস, প্রথমে হাদিসটা আসছে 6 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছেন যে আল্লাহর নবী মানুষদের মধ্যে সবচেয়ে বেশি দানশীল ছিলেন। এত বড় দানশীল কিয়ামত পর্যন্ত আর কেউ হবেন না। আপনি মনে করছেন রাসূলের তো কিছুই ছিল না, এত বড় দানশীল হলেন কি করে? যা ছিলেন তা সবই দিয়েছেন, এই জন্য বড় দানশীল। যা ছিল তা সবই দিয়ে দিয়েছেন, এই জন্য বড় দানশীল। এই জন্য বলছেন আজওয়াদান নাস, মানুষ যারা পৃথিবীতে, উসমান রাদিয়াল্লাহু আনহু অনেক কিছুই দিয়েছেন, উসমান রাদিয়াল্লাহু আনহু অনেক কিছুই দিয়েছেন, এরপরেও উসমান রাদিয়াল্লাহু আনহুর চেয়েও বড় দানশীল ছিলেন। কারণ হাদিসের শব্দ হলো আজওয়াদান নাস, মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ দান করবে, বিশ্বের শ্রেষ্ঠ ধনী যদি দান করে, সবই দান করে, এরপরেও রাসূলের চেয়ে বড় দানশীল সে হতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ইবনে আব্বাস আজওয়াদান নাস, মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল ছিলেন। এরপরে বলেছেন ও আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান, তবে রমাজান মাস আসলে আল্লাহ রাসূল তার চেয়েও বেশি দানশীল হতেন। এ বাক্যটা কিভাবে বুঝাবো? এটা বোঝানোর কায়দা নেই। হেইনা কানা ইয়ালকা জিবরাইল ফি কুল্লি লাইলাতিন ফি শাহরি রমাদান, রমাদান মাসের প্রত্যেক রাত্রিতে জিবরিল আমিন রাসূলের সাথে সাক্ষাৎ করতেন, আর যখন সাক্ষাৎ করতেন তখন বেশি বেশি দান করতেন। ওয়া ইউরিদুল কুরআন ওয়া ইউআরিদুল কুরআন, দুইটাই আসছে। জিবরিল আমিন তাকে কোরআন শোনাতেন, পেশ করতেন, আল্লাহর রাসূল তাকে কোরআন শোনাতেন, দুইটাই। প্রত্যেক রাত্রিতে আসতেন এবং কোরআন জিবরিল আমিন পেশ করতেন, আল্লাহ রাসূল শোনাতেন। ঠিক যেমন একজন হাফেজ ছাত্রদের পড়ানোর জন্য বারবার দৌড় করেন বোঝানোর জন্য, আবার ছাত্র তার কাছে পেশ করেন। ঠিক এই হাদিসের অর্থ হলো এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ইবনু মাজাহ আরেকটা বলছেন, কানা আজওয়াদান নাস ফি রমাদান, রমাদান মাসে আল্লাহ রাসূল বেশি দান করতেন। কারিহিল মুরসালা, দান করতে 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 সবই শেষ করে দিতেন। রমাদান মাস এমন মাস, এই মাসে দানটা যদি কবুল হয়ে যায়, এই মাসে দানটা যদি কবুল হয়ে যায়। আমি একটা হাদিস মাঝখানে সিয়াম সম্পর্কে বলতে গিয়ে ওটা ছুটে দিয়েছি, সেটা এখানে যোগ করে দিই। গোটা বছর 11টি মাসের মধ্যে একটা মাস জান্নাতের সব দরজা খোলা থাকে। বলুন তো আর কোন দিন জান্নাতের দরজা খোলা থাকে? আর কোন দিন খোলা থাকে? আর দুইটা দিন আছে, তাও সপ্তাহে দুই দিন জান্নাতের দরজা খোলা থাকে। ইফতাহু আবওয়াবুল জান্নাহ ফি ইয়াউমিল খামিস ওয়া ইয়াউমিল ইসনাইন, দুই দিন অর্থাৎ বৃহস্পতিবার এবং সোমবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো সব খুলে রাখেন ওই বান্দার জন্য যে বান্দা বৃহস্পতিবার এবং সোমবার সিয়াম পালন করে থাকে। এই দুই দিন, সপ্তাহে দুই দিন, ওখানে এক মাসেই শেষ, এখানে প্রত্যেক সপ্তাহে আল্লাহ মানুষকে জান্নাতে প্রবেশ করার জন্য সুযোগ রেখে দিয়েছেন। ঠিক অন্যান্য মাসে আপনি দান করেন, সাদা করেন অনেক নেকি। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা হাদিসে যে সাদাকা মৃত্যুর সময় উপকারী, সাদাকা মৃত্যুর পরে উপকারী, সাদাকা কিয়ামতের মাঠে উপকারী, সাদাকা কাঠগড়ায় উপকার করবে, সাদাকা কাজ করবে যখন সে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে তখন উপকার করবে। এটা সারা বছর। এরপরে রমাদানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দান করতেন কেন? দুর্ভাগ্য যে আমরা সাদাকা করতে চাই না, যাকাত দিতে চাই। মানুষ খুব সচেতন হয়ে গেছে। আমি যাকাতের কথা বলছি না, আমি সাদাকার কথা বলছি। আল্লাহ রাসূল সাদাকা দিতেন, যাকাত না, সাদাকা। সাদাকার যাকাতের পার্থক্য হলো এটা, যাকাত দিতে আপনি বাধ্য, দিতেই হবে। আর সাদাকা আপনার ইচ্ছাধীন। সাদাকা দিলেন তো জাহান্নাম থেকে মুক্তি পেলেন, কবর আযাব থেকে মুক্তি পেলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা এই কুরআনের আয়াতের ব্যাখ্যা। আল্লাহ বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। সূরা মুনাফিকুন 10 নম্বর আয়াত। মৃত্যু আসার পূর্বেই তোমরা দান করো যা আমি তোমাদেরকে দিয়েছি। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার পূর্বেই তোমরা দান করো। যখন মৃত্যু এসে যাবে তখন আপনারা কি বলেন? ওই যে মুখ নাড়াচাড়া করে, ছটফট ছটফট করে, তখন বলে যে ভিতরটা জ্বলে যাচ্ছে, একটু শরবত দাও, একটু পানি দাও। আসলে কি পানি চাই? পানি চাই না। বলে রব্বি লাউলা ইলা আজালিন করিব, আল্লাহ একটু সুযোগ দাও, একটু সময় দাও, আল্লাহ একটু সময় দাও, একটু সময় দাও না, আজালিন করিব, একটু সময় দাও, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, তাহলে আমি সাদকা করতাম এবং সৎ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। ও হজ করতে চায় না কেন? ও যাকাত দিতে চায় না কেন? ও সিয়াম পালন করতে চায় না কেন? এবার বুঝুন, এটা 12 মাসের কর্মসূচি, রমাদানের কর্মসূচি নয়, 12 মাসের কর্মসূচি। ও হজ করতে চায় না কেন? সিয়াম পালন করতে চায় না কেন? ও সাদাকা করতে চায় কেন? এই হাদিসটা ফুটে উঠবে। 1419 নম্বর হাদিস, সহিহ বুখারী খুলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী বলছেন, আইয়ু সাদাকাতে আ'যাম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আপনি একটু বলুন না, কোন সাদাকা আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে নেকিপূর্ণ? কোন সাদাকা সবচেয়ে নেকিপূর্ণ, সবচেয়ে মর্যাদাবান, একটু বলুন না। তখন আল্লাহ রাসূল বলছে, ও শুনবা, আনতাসাদ্দাকা ওয়া আনতা সাহিহুন শাহিহুন তাখশাল ফাকরা ওয়া তা'মুলুল গিনা। ওই সাদাকা আল্লাহর কাছে সবচেয়ে নেকিপূর্ণ মর্যাদাবান, যে সাদাকা তুমি পেশ করবে এমত অবস্থায় পেশ করছো, তুমি মনে করছো 2 দিন পরই মনে আগামী মাসেই মনে গরিব হয়ে যাব, আগামী মাসে মনে টাকা থাকবে না, এই তো সামনে আষাঢ় মাস আসছে, কাজকর্ম থাকবে না, কোনো টাকা পয়সা থাকবে না, একটু টাকা পয়সা থাকলে ভালো হতো, একটু টাকা পয়সা থাকলে ভালো হতো। যখন তুমি এই ধারণা করো, ঠিক ওই মুহূর্তে যে সাদাকা দান করো, ওইটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে নেকিপূর্ণ সাদাকা। এরপরের ব্যাখ্যাটা হলো ওয়ালা তুমহিল হাত্তা বালাগাতিল হুলকুম। তবে আজকে দিবে, কালকে দিবে, আগামীকাল দেব, তুমি কালকে এসো। মসজিদের জন্য নিতে আসছিল, ফিরাচ্ছেন তাকে। আর সামনে রমাদান মাস আসছে, তুমি রমাদান মাসে আসছো, রমাদান মাসে দেখা করতে আসছে, তো বলছে না ওই শেষ দশকে আসো, ওটা হলো নাজাতের সময়, ওই সময় আসো। ওই সময় যখন আসছে যে খুব ব্যস্ততার কারণে সব দিয়ে ফেলেছে, তুমি রমাদানের পরে আসো, মানে ঠেকাচ্ছেন আপনি। আল্লাহ রাসূল বলছেন তুমি মৃত্যু পর্যন্ত নিয়ে যেও না, যখন আত্মা তোমার হুলকুমে পৌঁছে গেছে তখন সাদকা করতে চেও না। আল্লাহ বলছেন তুমি তখন বলবে রব্বিলাউলা আখরতানি ইলা আজালিন করিব, একটু সময় দাও আল্লাহ, একটু সময় দাও আল্লাহ, না তখন দিলে কাজ হবে না। বোঝা যাচ্ছে সাদাকা দেওয়া থাকলে ওই ব্যক্তির মৃত্যু হবে, ওই ব্যক্তি জানতেই পারবে না। সাদাকা দেওয়া থাকলে সাদাকার বদৌলতে মৃত্যুর যাবতীয় কষ্টকে আল্লাহ দূর করে দেবে।
এটা 12 মাসের কর্মসূচি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কবরের কথা বলছেন, 788 নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে আসছে। আল্লাহ নবী বলছেন, ইন্না সাদাকাতা লা তুতফিহু আন আহলিহা হাররাল কুবুর। যে ব্যক্তি সাদাকা দিল, আপনারা তো জানেন যে কবরে সাপে কামড়ায়, কবরে পিটায় ফেরেশতারা, কিন্তু আরেকটি হাদিস জানেন কিনা জানি না, কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাদাকা দেওয়া মাত্রই, সাদাকা দেওয়া মাত্রই জাহান্নামের আগুন ধপ করে নিভে যাবে। তাহলে কি জিনিস এটা? এটা 12 মাসের কর্মসূচি। সাদাকা তাহলে কি জিনিস? আপনার স্ত্রী মারা গেছে অনেকদিন আগে, কবরে আগুন জ্বলছে, আপনি জানেন না, সাদকা করেন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সাদাকার বিনিময়ে কবরের আগুন নিভে যাবে ইনশাল্লাহ, নিভে যাবে। রাসূল বলেছেন যাবে। পাঁচতলা বিল্ডিং আগুন লাগলে দমকল বাহিনী 3 দিনে আগুন থামাতে পারে না, সেটা জাহান্নামের আগুন সাদাকা দেওয়া মাত্রই 1 সেকেন্ড সময় লাগবে না, বন্ধ হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এটা সাদাকার বরকত, এটা সাদাকার বরকত। আপনি কিয়ামতের মাঠে উপস্থিত, আল্লাহ রাসূল বলছেন, সাহাবীরা ব্যাখ্যা দিচ্ছেন যে সূর্য মানুষের মাথার কতটুকু নিকটে থাকবে। একজন সাহাবী সহিহ মুসলিমের হাদিস বলতে বলতে বলেই ফেললেন, চোখ থেকে চোখের ভুরুর যতটুকু দূরত্ব, চোখ থেকে চোখের ভুরুর যতটুকু দূরত্ব, ঠিক কালি কিয়ামতের মাঠে সূর্য ততটুকু দূরত্বে থাকবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 3310 নম্বর হাদিস সহিহ ইবনে হিব্বান, লিকুল্লি ইমরিন ফি দিল্লি সাদাকাতিহি হাত্তা ইউকদা ইয়াউমাল কিয়ামা। যদি কোনো ব্যক্তির সাদাকা দিয়ে থাকে, যদি কোনো ব্যক্তির সাদাকা দেওয়া থাকে, আল্লাহ রাসূল বলছেন কাল কিয়ামতের মাঠে 50,000-এর লম্বা দিনে, 50,000 বছরের লম্বা দিনে পুরো সময়টা ওই ব্যক্তি সাদাকার ছায়ার নিচে থাকবে। সাদাকার বরকত এতটাই, সাদাকার বরকত এতটাই। রমাজান মাস আসলে সাদাকা বেশি বেশি করতে হবে কেন? বেশি বেশি করতে হবে কেন? সাদাকা কবুল হবেই যে। আমি এবার বোঝাতে পেরেছি, সাদাকা যে কবুল হবেই, এই জন্য সাদাকা আল্লাহ রাসূল বেশি বেশি করতেন রমাজান মাসে, কবুল হবেই। আপনি দোয়া